ঘরে বানানো ছানা, দুটো মিডিয়াম পেঁয়াজ কুচি, দুটো মিডিয়াম টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কয়েকটা চিড়ে নিয়েছি। কড়াতে তেল গরম করে তাতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম অল্প একটু নুন, আর দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা বাস এতটুকুনি, কিন্তু নুনটা আরও পরে অ্যাড করব। একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা আধা ভাজা হলে এবার আমি টমেটো কুচি আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে একটু নুন দিয়ে দেব আবার, যাতে টমেটোগুলো ভালো মজে যায়। দিয়ে এবার নাড়াচাড়া করে কম আঁচে আস্তে আস্তে করে পেঁয়াজ টমেটোগুলোকে নরম করে ভেজে নেব। দেখুন অনেকটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ছানাগুলো। ছানাগুলো আমি বেশ নরম করেই বানিয়েছিলাম, তাই জন্য পেঁয়াজ টমেটোর সাথে মিশে যাচ্ছে। আপনারা চাইলে আর একটু হার্ড করতে পারেন ছানাটা, তাতে মুখে একটু লাগবে। এবার এটাকে কম আঁচে নেড়ে চেড়ে পুরো ভাজা ভাজা করে নিতে হবে, আর সাথে মজে নরমও হয়ে যাবে। দেখুন অনেকক্ষণ নাড়াচাড়া করে হয়ে গেছে। একটু ভুল করে গ্যাস বাড়িয়ে দিয়েছিলাম বলে তলায় লেগে গেছিলো। আমি একটু চিনি দিয়ে, সামান্য একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম আমার ছানা ফ্রাই। জিনিসটা যেহেতু একটু সুইট সুইট হয়, টমেটোটা সেই জন্যই বেশি দেওয়া, একটু সুইট ডিশ, আর সাথে সামান্য একটু চিনি দিয়েছি। এটা ঝাল মিষ্টি ছানা ফ্রাই খেতে দারুণ, ভাত রুটি সব কিছুর সাথেই জমে যায়। একবার ট্রাই করে দেখবেন আর জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না যেন।